ভারতের প্রেসক্রিপশন এই সম্ভবত দুই ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি হচ্ছে না ভারত চাই নির্বাচনটি যেন দুই মে জুন পর্যন্ত গড়িয়ে যাক বিষয়টি কি ব্যাখ্যাটি ব্যাখ্যা তো অবশ্যই আছে আমি নিজেই যেখানে সব সময় বলি এবং এখনো বলছি ভারত আগে তার নিজের স্বার্থে পরবর্তীতে আওয়ামী লীগের স্বার্থে ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের বিরুদ্ধে যত দূর যাওয়া প্রয়োজন তত দূর যাবে কিন্তু তাহলে যেখানে দ্রুত নির্বাচনের দাবি তোলা হচ্ছে সব জায়গা থেকে প্রথম আমদ ইউনুস কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে চাইছেন না এটা তো পরিষ্কার তিনি টেনে টুনে দুই হাজার ছাব্বিশে জুন পর্যন্ত সবসময় কথা বলছেন যে এর মধ্যে নির্বাচন হবে তাহলে কি আমরা যা ভাবি আমরা যা চিন্তা করছি আমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো উঠছে যে এই সরকারের পেছনের শক্তিটা আসলে কে শক্তি যে আসলে কে আমাদের যে সব হিসাব নিকাশ তা অনেক সময় উল্টে যেতেও পারে আমাদের যা ভাবনার বাইরে তা অনেক সময় ঘটতেও পারে অস্বাভাবিক কিছু নয় এবং যারা বলছেন যে দুই হাজার ছাব্বিশে জুন পর্যন্ত ট্রেনে নিয়ে যেতে চান মোদী এবং তাদের প্রেসক্রিপশনে সম্ভবত কিছুটা সাহস বা শক্তি পাচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে এবং যে থাকার চেষ্টা করবে না আমি সেই কথা বলছি না তবে বাড়তি শক্তিটি সম্ভবত পাচ্ছে এবং এই ধরনের গুঞ্জনে পানি ঢেলে দেওয়া নয় তা বরং আরো খানিকটা উস্কে দিয়েছেন খোদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি গত বুধবার যে বক্তব্য দিয়েছেন ভারতের ওয়াকফ বিল নিয়ে আপনারা জানেন যে সেখানে এক ধরনের সাম্প্রতিক দাঙ্গাই সৃষ্টি হয়েছে সহিংসতার সৃষ্টি হয়েছে এবং সেটিকে সেটির জন্য দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মমতা ব্যানার্জির উপরে ভারতের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে বিজেপির যারা নেতা আছে তারা এই সহিংসতার জন্য মমতা ব্যানার্জির উপরে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিন্তু মমতা ব্যানার্জি কি বললেন আপনারা অনেকে হয়তো শুনেছেন মমতা ব্যানার্জি ভারতের মুর্শিদাবাদের যে সহিংসতা ওয়াকবিলকে কেন্দ্র করে মুর্শিদাবাদে এরই মধ্যে সহিংসতায় তিনজন নিহত হয়েছেন দুজন হিন্দু ধর্ম ধর্মাবলম্বী একজন মুসলমান ধর্মাবলম্বী তো অনেক মানুষ অনেক হিন্দু ধর্মাবলম্বী মানুষ তারা স্থানান্তরিত হয়েছেন অন্য জেলা মালদাতে চলে গেছেন এই পর্যায়ে মমতা ব্যানার্জি যে ভয়ঙ্কর কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন তা হচ্ছে এরকম যে আমাদের প্রধান উপদেষ্টাকে ইঙ্গিত করে নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলছেন যে ইউনিসের সঙ্গে গোপনে মিটিং করেছেন চুক্তি করেছেন করুন তাতে দেশে ভালো হলে আমার কিছু বলার নেই এবং তিনি একথাও বলছেন নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বাংলাদেশের পরিস্থিতি জানেন না এত তাড়াহুড়ো কি ছিল পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্ত লাগোয়া রাজ্য এবং আমরা আসলে সত্যি সত্যি জানি না ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে নরেন্দ্র মোদীর গোপন কোনো কথা হয়েছে কিনা ভারতের প্রধানমন্ত্রী তিনি বিশেষ কোন বার্তা আমাদের প্রধান উপদেষ্টাকে দিয়েছেন কিনা যে নির্বাচনে হিপাচন না করলেও সমস্যা নেই আগামী বছর টেনে নিয়ে যান আমরা জানি না তবে যে যাচ্ছে এবং মমতা ব্যানার্জি যে কথাগুলো বলেছেন তার সঙ্গে খানিকটা হয়তো মিলে যায় আমরা সমীকরণটা পারি তাহলে নির্বাচন যে জুন পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা অবশ্যই সরকার রয়েছে এটিও বলে রাখি যে যত দেরিতে নির্বাচন হবে তত কিন্তু আওয়ামী লীগের জন্য ভালো হবে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ছে এটা তো চরম বাস্তবতা কারোর কাছে এটি ভালো লাগতে পারে কাছে খাট লাগতে পারে কেন বাড়ছে বলে থাকি তো মাঝখান থেকে কি হবে বিএনপি কপাল করছে দিন যত যাবে আবার বিএনপি জনপ্রিয়তা নষ্ট হবে চারিদিকে যে চালাবাজি চলছে সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে সহিংসতার মতন ঘটনাও ঘটছে অভ্যন্তরীণ যে সংঘর্ষগুলো চলছে তাতে বিএনপির জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে এবং বিএনপি হয়তো চেষ্টা করছে দ্রুত নির্বাচনের কিন্তু তারা পারছে না কেন পারছে না কোথায় তুলছি তো পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে মমতা ব্যানার্জী উল্লেখ করছেন এবং শুধু মমতা ব্যানার্জি নয় আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলাতে যে অনুসন্ধান উঠে এসেছে সেটিও তা প্রমাণ করছে তার কারণ মুর্শিদাদের যে গ্রামাঞ্চলে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটলো বিবিসি পক্ষ থেকে বলা হচ্ছে যে এর আগে এই ধরনের গ্রামে বা গ্রামাঞ্চল পর্যায়ে সাম্প্রদায়িক সংঘর্ষের ঘটনা ঘটেনি সাম্প্রদায়িক দাঙ্গা ঘটনা ঘটেনি যা কিছু ঘটেছে এর আগে তা শহর অঞ্চল অথবা শহর লাগোয়া কোনো অঞ্চলে এবার এটি ঘটল এবং ভারতের বিভিন্ন গোয়েন্দার সূত্র ধরে মুর্শিদাবাদের স্থানীয় পর্যায়ের নেতারাও বলছেন যে বাইরে থেকে কোনো সংগঠন বা কিছু ব্যক্তি এসে কি গ্রামীণ এলাকার এই সম্প্রীতির আবহাওয়ায় কি ধরিয়েছে এমন প্রশ্ন উত্তরে তারা নানান ধরনের সন্দেহ প্রকাশ করেছেন এবং বলছেন যে সেটি ঘুরেছে এবং ওই যে বলছিলাম যে কেন দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত টেনে নিয়ে যেতে চান নরেন্দ্র মোদী বাংলাদেশের নির্বাচনটিকে এর আগে অনেকবার দেখা গেছে যে বিজেপি তার ভোট ব্যাংকের জন্য সবসময় সাম্প্রদায়িক গাঙ্গা ইস্যুগুলোকে কাজে লাগানোর চেষ্টা করেছে সেটি তার নিজ দেশের মধ্যে সেটি বাংলাদেশের ক্ষেত্রেও আমরা দেখেছি এবং সেই জায়গা থেকে মুর্শিদাবাদের এই বিষয়টিকে ক্যাশ করতে চাই বিজেপি আগামী দুই হাজার ছাব্বিশের এপ্রিল দিকে সেখানে বিধানসভা নির্বাচন সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি দলকে পরাজিত করতে এবং পশ্চিমবঙ্গকে দখলে নিতে বিজেপির একটা খেলা চলতে পারে এবং বাংলাদেশে যে বিভিন্ন পর্যায়ে আমরা মৌলবাদ আসফলন একটি বিষয় দেখছি জঙ্গিবাদ বাথা চালা দেওয়ার একটা সুযোগ তৈরি হওয়ার ক্ষেত্র আমরা দেখছি সেটিকে কাজে লাগাতে চাই नरेंद्र मोदी